তো এখন বাজে 11:30। আজকে একটু লেট করে লিছি, মাত্র পড়ায় বাইরেলাম। আজকে কটা বাজে উঠছে? আজকে উঠছে আপনার 9টা বাজে। তো আজকে তো শুক্রবার, কোনো আহামরি কাজও নাই। রবিনে গেছে ঘুরতে, ঘুরতে গেছে, আর আমারা কয় যে আজকে ঘুরতে যেতেছি রে, মানে জ্বালানোর চেষ্টা করে আর কি, বুঝো নিত্য এটাই।
1 hour later.
আর কালকে ঘুমাইছি কটায়? কালকে 12টা 12:30টার মধ্যে ঘুমাই গেছি গা। এখন আছে বাসায় মেহমান, মানে এই যে আর কি গল্প স্বল্প। তোমার রোবট গাড়ি কোথায়?
ওই যে এই যে লবণ যাই।
এটা কার? পুস্কুর?
হ্যাঁ।
ও, এটা পুস্কুর রোবট গাড়ি। দাঁড়াও দাঁড়াও, এদিকে একটু তাকাও, আমরা একটা ছবি তুলি। ছবি দাঁড়াও, এই যে ক্যামেরার দিকে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম হুম তারা যাইবো গা। আর এই 1.5 মাস আছে আর কি, ডিসেম্বর পর্যন্ত আছে, পরে এই এলাকাতে যাইবো আর কি। তো এই কয়দিন আছে, তুমি কিছু বলবেন? না না, সে গেছে গা। তুমি কিছু বলবেন?
কি?
বলেন আমরা যাই গা।
আমরা জায়গা
না, নতুন কিছু বলেন।
হ্যাঁ,
নতুন কিছু বলেন।
এটা কি?
এটা কি? আচ্ছা যাও। তো এখন আবার চুলে তেল লাগাইতে হইব, তেলে চুল লাগাইতে হইব, মানে ওই যাই হোক ওইটাই ওই আর কি কইতাম, কিছু করার নেই।
2 hours later.
Hi hi,
Hi welcome back guys. তো বলেন তাহলে জায়গা
লাইক আর সাবস্ক্রাইব করেন,
লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন,
লাইক আর সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে, বুঝছেন না? তো আজকে যে আমার পরীক্ষা আমি ভুলেই গেছি গা, মানে সরি আজকে না আর কি, কালকে যে আমার পরীক্ষা আমার মনেই নেই, একটু আগে মনে হয়েছে।
সব মনে যে পড়া লাগবো করছি।
এই এই মারামারি করে না
একটা ভিডিওতে কইছিল কি পয়রা ফাড়াই লাইব, পয়রা ফাড়াই লাইব, তারপরে করছিলেন পয়রা ফাড়াই করছিলেন।
পরে ওই একজন ভিউয়ার পেলেছি যে আমার ভিডিও দেখে। তো আসলে কালকে পরীক্ষা আছে, কালকে পরীক্ষা দিলে শেষ, কিন্তু মনে হইতেছে যে আমার পরীক্ষা আমার শেষ, আমি এখন ঘুরতেছি, কিন্তু আসলে পরীক্ষা শেষ হয় না, একটা বাকি আছে। কালকে 9:30 বাজে পরীক্ষা আছে, তো আজকে পড়তে হবে, কিন্তু এটাও ম্যাথমেটিক্যাল, তো এটা দেখলে বেশিক্ষণ লাগতো না, খালি সূত্র মনে রাখতে হইব।
আমার নিয়ে জালুই খাবেন।
আচ্ছা খামো না।
এ খাইবো খাইবো যেতে গেছে গা, আবার কই খাই।
আর আচ্ছা আমি তো
থাকলে তো পুরো পাগল হয়ে যেত গা।
কেনাই,
দিতে কি করছিল একদিন এমন এমন জালমুড়ি
হ্যাঁ হ্যাঁ এটা ঠিক আছে। আর আর কি, এখন একটু বাইরে যাবো।
এখন বাইরে যাবো? আচ্ছা পরে যাই, এই পরে যাই না। আরে বাবা রে। তো আচ্ছা আচ্ছা স্যার, নামো নামো নামো। হ্যাঁ শুধু খাদে বল। তাই আমি যাবো বাইরে একটু আড়াআড়ি করে এইগা কররা ঘুমাইছে এখন, এখন আর কি, এখন একটু আড়াআড়ি করি, কার্ডিও করতে হইব। আপনারা আর কিছু বলবেন?
আমি কিছু করতাম না, শেষ।
তাহলে যাও গা, যাই গা আমিও। আবার আবার যাও।
টাটা।
A few moments later.
তো বিকালবেলা হাঁটতেছি, ভালোই লাগতেছে। রবিনে থাকলে একটু মজাই তো, কিন্তু মিস করছে, ওই অন্য জায়গায় গিয়ে ঘুরতেছে, নদীর পাড়ে হাওয়া বাতাস খাইতেছে, আর আমার জ্বালানোর চেষ্টা করতেছে, এটা আমি বুঝতে পারছি। তো ব্যাপার না, এরকম ওই জ্বালানোর চেষ্টা করুক, ওই জ্বালানোর চেষ্টা করলে কি আমি জ্বলবো নাকি? আমি একলা একলা ঘুরতেছি না, ওই একলা না, ওই অনেক মানুষের লোকে ঘুরতেছে, তো ওই ঘুরুক, আমিও ঘুরতেছি, দেখ আমি ঘুরতেছি, সমস্যা নাই, তুই জ্বালালে আমি জ্বলতাম না, উদ্দাই বকি চকি। একটু আগে ফোন দিছিলাম, কইলো যে আইতাছে। তো রাত্রেবেলা বাড়িতে পারি তখন তার ভিডিও করতে পারতাম না, কারণ লো লাইটের মধ্যে চেহারা তো বোঝা যায় না, এমনি কালা মানুষ, বোঝেন নাই। ওয়ালাইকুম সালাম, ভালো আছো? আচ্ছা ঠিক আছে। তো নতুন রাস্তা হাঁটতেছি, ভালোই লাগতেছে, কিন্তু একলা তো এর লেগে মজা লাগতেছে না। যদি একজন থাকতো তাহলে ঠিকঠাক আছে, মানে বক বক করতে করতে বক করতে করতে মনে করেন সময় কাটতে যায়, কারণ একলা হাঁটতেও ভালো লাগে না। যাই হোক হাঁটতেছি, আবার ভিডিও করতেছি, এটাই চলতেছে জীবন।
15 minutes later.
তো কার্ডিও করা শেষ, এখন যেতেছি গা বাসায়, কারণ একটু পরে সন্ধ্যা যাবো, লো লাইট হয়ে যাবো। তো মোটামুটি হাঁটছি কয় মিনিট, 5-10 মিনিট হাঁটা হইব, চলবো আর কি। কার্ডিও না তো এমনি হাঁটতেছিলাম, সারাদিন তো বাইরে বয়ে থাকতে থাকতে অবস্থা খারাপ, আবার ঘুমাইছি না, তো কার্ডিও করে এখন একটু ভালো লাগতেছে, মানে মিনি কার্ডিও কইতে পারেন, আর নাহলে হুদ্দাই কার্ডিও কইতে পারেন, যা ইচ্ছা তা কন, কিন্তু ভালো লাগতেছে আর কি। তো আপনারা এরকম বিকালবেলা বাইরে হইবেন, তাহলে দেখবেন যে একটু ভালো লাগবো। আর বিকালবেলার লাইটিংটাও ভালো থাকে, তো ভিডিও করতে ভালো লাগে, পরিবেশটা ঠান্ডা ঠান্ডা পড়ছে, মাইনষে আমার দিকে চেয়ে থাকে, কয় কোন পাগলে যাইতেছে, আমারও মজাই লাগে তুই দেখ।
One eternity later.
তো আজকে সারাদিন এমনি গেল গা, এখনো যাইতেছে রাত্রে। একটু পড়তে বসছিলাম কিন্তু পড়া হয় নাই, খালি একটা মেথড দেখতে পারছি আর কি, কোনো গোল ছাড়াই আজকে গেছে গা। হ্যাঁ, কি তুই কিছু কবি?
না।
আচ্ছা, তা আর ইগনোর করেন। তো সারাদিন এমনি গেছে, কোনো গোল নাই। বালা কাজ কি করছি? বালা কাজ করছি হইতেছে আপনার কিছুই বালা কাজ করি নাই। খারাপ কাজ কি করছি? খারাপ কাজ তো 100টা করছি, এটা তো কইলে লাভ নাই। আচ্ছা ভিডিও করবি, আয় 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 ওঠ। তো হ্যাঁ, খালি আমার দেখলেই কয় ভিডিও করব, ঠিক আছে, কি করব কিছু কইতে কই তখন করার বেলায় নাই, কিন্তু দেখলে কয় ভিডিও করেন ভিডিও করেন, মোবাইল দেখলে হইছে ভিডিও করেন, আর আমরা দেখলে হইছে। ওই আরেকটা আছে পিছ দিকে উঠতে রইছে, কিন্তু কিছুই করার বেলায় নাই। কে কিছু ক?
তো আজকের ব্লগটা কি আছিল, বোরিং আছিল আমার মতনই। আপনাকে ধৈর্য দেখে আমার মানে ই লাগে আসলে, মানে কর কিছু নাই যে এই চেহারাটা দেখতে বইরেছেন এতক্ষণ পর্যন্ত মিয়া, যে কি বালা কাজ করছি কি খারাপ কাজ করছি কি।
এই ছেলেটা
আর যাই হোক দেখবেন, সমস্যা নেই, দেখতে না করিনি, কিন্তু আপনাকে ধৈর্য অনেক, এটা আমি কইতে পারি।
না, দেখবেন না আপনারা,
আয় কয়ে যা, এনে কয়ে যা ল,
আপনারা দেখবেন না।
ঠিক আছে। আপনাকে ধৈর্য অনেক। আজকে জায়গা, আবার কালকে দেখা হইব না, কালকে পরীক্ষা তো, কালকে দেখা করবো না জায়গা।